আজকে 20 সেপ্টেম্বর শুক্রবার। তো আপনাদেরকে জানাবো আবহাওয়ার গতি প্রকৃতি বা যে নিম্নচাপটি আসছে, তো সেই নিম্নচাপের ব্যাপারে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো ভিডিওর শুরুতে বলে রাখি যে নিম্নচাপটি আসছে, এই নিম্নচাপটি যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে এর নাম হবে ডানা। তো আপাতত এই মুহূর্তে বঙ্গোপসাগর বা আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কিন্তু মূলত পরিষ্কার রয়েছে। তো আপনাদেরকে দেখাবো যে নিম্নচাপ আগামী শনিবার রবিবার নাগাদ কিন্তু আসতে চলেছে। এই নিম্নচাপটি আমাদের দক্ষিণবঙ্গের উপরে কিন্তু আছড়ে পড়বে, যেটা আমরা প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি। আর যদিও আছড়ে না পড়ে, দক্ষিণবঙ্গে একটা দুর্যোগ হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা তো প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে নিজের মতো আবহাওয়ার আপডেট দিই। তো আজকে আপনাদেরকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে আপডেট এসেছে, তো সেই আপডেটটা আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তবে আবহাওয়া দপ্তরের আপডেটে বলা হয়েছে, আগামী সপ্তাহের শুরুতেই বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বলে আবহাওয়া দপ্তররা জানিয়েছেন। তবে এই নিম্নচাপটি দক্ষিণবঙ্গ ও সংলগ্ন এলাকার উপকূলের দিকে আসবে কিনা সেটা এখনও নিশ্চিত করে জানায়নি আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বৃহস্পতিবার বলেন, আজ শুক্রবার সম্ভাব্য নিম্নচাপটির গতি প্রকৃতি কী হতে পারে সেটা কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেসরকারি একটা আবহাওয়া সংস্থা কয়েকদিন আগেই জানিয়েছিল, পরবর্তী যে নিম্নচাপটি তৈরি হবে সেটা উড়িষ্যা উপকূল হয়ে মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তবে আবহাওয়াবিদরা বলছেন, ভিয়েতনামের উপর একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটা মায়ানমারের থাইল্যান্ড হয়ে বঙ্গোপসাগরের দিকে আসতে পারে। তবে দুটি নিম্নচাপ মিশে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তরের অধিকর্তারা। তবে এ বিষয়ে তারা নজর রাখছে। আপাতত আবহাওয়া দপ্তর জানিয়েছেন, শনিবার নাগাদ উত্তর আন্দামান সাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে। এটা উত্তর পশ্চিম অভিমুখে অগ্রসর হয়ে আগামী সোমবার নাগাদ উত্তর পশ্চিম ও সংলগ্ন বঙ্গোপসাগরে এসে পৌঁছবে। তবে এরপর এটির অভিমুখ কী হবে সেই ব্যাপারে আবহাওয়াবিদরা কিছু জানায়নি। যে অতি গভীর নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টির পর দক্ষিণবঙ্গে বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা থেকে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশে উপকূল অতিক্রম করে দক্ষিণবঙ্গে ঢুকে পড়েছিল।
তারপর এটি ঝাড়খণ্ড হয়ে মধ্য ভারতের দিকে সরে যায়। এই অভিমুখের জন্য দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি ও হয় ঝাড়খণ্ড জুড়ে। তবে এবারে নিম্নচাপটি উড়িষ্যা উপকূল হয়ে মধ্য ভারতের দিকে গেলে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি হবে না, কিন্তু অভিমুখ পরিবর্তন করে নিম্নচাপটি পশ্চিমবঙ্গ উপকূল ও সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকে এলেও দক্ষিণবঙ্গে কিন্তু এর প্রভাব পড়তে পারে। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে এটাই জানানো হয়েছে।